আচ্ছা রূপক, অনেকদিন ধরেই তো আমরা এই আলোচনা করছি ভোট নিয়ে। আচ্ছা একটা কথা বলো তো, এটা তোমার কাছেও প্রশ্ন, এটা আপনাদের কাছেও আমার প্রশ্ন, যে বামের ভোট রামে, এরকম একটা কথা আমরা হরদম শুনতে পাচ্ছি যখন থেকে কেন্দ্রে bjp সরকার এসেছে। এটা কি শুধু কোথাও গিয়ে বামের ভোট রামে গেলেই bjp র অ্যাডভান্টেজ, নাকি কোথাও গিয়ে লসও হয়?
এবার এটার উত্তর দিতে গেলে আমাকে বলতে হবে যে দেখো, বামের ভোট রামে এটা হয়ে গেছে। এবারের নির্বাচনে বামেদের যদি ভোট বৃদ্ধি পায় তাতে কার লাভ আর কার ক্ষতি? এবার মনে হতে পারে বামের ভোট রামে গেছিল, তাহলে বামের ভোট বৃদ্ধি পেলে তাহলে bjp রই ক্ষতি। কিন্তু আমি সেটা বোঝানোর আগে একটা কেন্দ্র নিয়ে একটু আলোচনা করে নেই। ওই কেন্দ্র
তুমি কি ওই কেন্দ্রের কথা বলছো যেখানে সাংসদকে বার করে দেওয়া হয়েছিল?
আমি অত কড়া ব্যাপারে যেতে চাই না, আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি, সরপুরিয়া সরভাজা আমার খুব পছন্দের মিষ্টি। তাই যারা দেখবেন বুঝতেই পেরে গেছেন ইতিমধ্যে আমি কৃষ্ণনগরের কথা বলছি। যারা কৃষ্ণনগরের মানুষজন দেখছেন তারা যদি একটু পার্সেল করে, আপনারা অনেকে মাঝে মাঝে অনেক সময় অনেক মন্তব্যও করেন, সঙ্গে সঙ্গে যদি একটু পার্সেল করে এই সরভাজা সরপুরিয়াও পাঠিয়ে দেন আমাদের জন্য, খুব খুশি হব। হ্যাঁ, তাহলে কৃষ্ণনগর, দেখো কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র 67 সালে এটা তৈরি হতো।
একদম। হুম।
67 সাল থেকেই এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র প্রথম নির্বাচনে একজন নির্দল প্রার্থী যেতেন, তারপরে টানা এই আসনে আজ পর্যন্ত 9 বার cpim প্রার্থীরা জিতেছে। মাঝে এই আসন কিন্তু bjp ও জিতেছে 1999 সালে সত্যব্রত মুখোপাধ্যায় ওরফে জুলু মুখোপাধ্যায়, জুলু মুখার্জি কিন্তু এই আসন থেকে জিতেছিলেন। এবার 2009 তাপস পাল, 2014 তাপস পাল, 2019-এ মহুয়া মৈত্র।
মহুয়া মৈত্র,
এবার তুমি বলতে পারো যে তৃণমূল কংগ্রেসের যারা এই কৃষ্ণনগরের সাংসদ হন তাদের সঙ্গে কি একটু বিতর্ক পিছু পিছু ছাড়ে না, সেটা বলতে পারো, সেটা উড়িয়ে দেওয়া যায় না।
মানে মনে হয় পিছু ছাড়ে না। হুম হুম।
এবার 2024-এর পরিস্থিতিটা কি? 2024 সালের লোকসভা নির্বাচনের আগে তো আমি বললাম 2019। দেখো 2019 সালে প্রথম এই লোকসভা কেন্দ্রে মহুয়া মৈত্র জিতে যান এবং bjp র প্রার্থী ছিলেন কল্যাণ চৌবে আর cpim এর ক্যান্ডিডেট ছিলেন শান্তনু ঝা।
যেতেন
তো 50,000-এর কিছু বেশি ভোটে মহুয়া মৈত্র এই আসন জেতেন।
মহুয়া মৈত্র লিড ছিল।
আমরা যদি 19 সালের ফিগারটা দেখি, তাহলে আমাদের কাছে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। কৃষ্ণনগরে 2019 সালের লোকসভা নির্বাচনে মহুয়া মৈত্র জিতেছিলেন, বলছিলাম 50-55 হাজার, ওইরকমই 63,218 ভোটে। লোকসভার ক্ষেত্রে এটা বিরাট একটা বড় মার্জিন এমনটা কিন্তু নয়, এবং তৃণমূলের প্রাপ্ত ভোট ছিল 45%, bjp র ভোট ছিল 41%, লেফটের ভোট ছিল 9%, কংগ্রেসের ছিল 3।
এমনটা একেবারেই নয়।
এবার এই কেন্দ্রে 27% এসসি ভোট আর মাইনরিটি ভোট এম ফ্যাক্টর, সেটাও প্রায় 29%। এবার এই কেন্দ্রের মধ্যে যে 7টা বিধানসভা পড়ছে, সেই 7টা বিধানসভা হলো কৃষ্ণনগর উত্তর, কৃষ্ণনগর দক্ষিণ, চাপড়া, কালীগঞ্জ, নাকাশিপাড়া, পলাশিপাড়া, তেহট্ট। এবার 2021 সালের ফলাফল যদি আমরা দেখি, মজার ব্যাপার, এই কৃষ্ণনগরের অধীনেই এমন একটি বিধানসভা কেন্দ্র রয়েছে যেখান থেকে জিতেছিলেন মুকুল রায়, কৃষ্ণনগর উত্তর থেকে।
হুম,
এবার এই কৃষ্ণনগর লোকসভার অন্তর্গত যে 7টা বিধানসভা রয়েছে, সেই 7টা বিধানসভার 6টাই তৃণমূলের দখলে, আর একটা বিধানসভা কৃষ্ণনগর উত্তর, সেটা ছিল bjp র দখলে। এবার 2021-এর ফলাফলটা যদি আমরা দেখি, তাহলে আমাদের কাছে পুরো ব্যাপারটা আরো পরিষ্কার হয়ে যাবে।
চিত্রটা পরিষ্কার হয়ে উঠবে,
আমাদের ম্যাপ বলে দিচ্ছে যে ম্যাপ আরো গাঢ় হয়েছে, রং গাঢ় হয়েছে।
গাঢ় হয়েছে একদম একদম।
তৃণমূলের মার্জিন বেড়ে 63,000 থেকে হয়ে যায় 1,16,423। তৃণমূলের প্রাপ্ত ভোট 46%, bjp র ভোট কমে যায়, bjp র ভোট কমে হয় 38%। আর সংযুক্ত মোর্চা লেফট কংগ্রেস আইএসএফ অ্যালায়েন্স যেটা ছিল, তাদের ভোট 8%। এখানে অন্যান্যরাও প্রায় সব মিলিয়ে 8% মতো ভোট পেয়েছিল। কিন্তু মজার ব্যাপার, এখানে কিন্তু সুইং bjp র 3% ভোট কমে আর তৃণমূলের 1% ভোট বাড়ে, অর্থাৎ 4% একটা ব্যবধান আরো বেড়ে যায়।
হুম হুম, ব্যবধান তৈরি হয়। হ্যাঁ,
তার ফলে কিন্তু 63,000-এর মার্জিন পৌঁছে যায় 1,16,000, কেমন?
হুম
কিন্তু এটা 2019-ও নয়, এটা 2021-ও নয়,
হুম
এটা 2024।
হুম,
এর মাঝে ঘটে গিয়েছে একটা পঞ্চায়েত নির্বাচন।
পঞ্চায়েত নির্বাচন।
মজার বিষয়, তুমি যে প্রশ্নটা করেছিলে, এই কেন্দ্রে মহুয়া মৈত্র জিতবেন নাকি হারবেন, নাকি কৃষ্ণনগরের যিনি bjp প্রার্থী অমৃতা রায় তিনি জিতবেন নাকি হারবেন, সেটা নির্ভর করছে SM সাদির উপর।
হুম, অমৃতা রায়, একদম একদম।
বাম কংগ্রেস জোটের cpim এর প্রার্থী পলাশীপাড়ার প্রাক্তন বিধায়ক শেখ মোহাম্মদ সাদি, সাদির উপরে ভাগ্য নির্ভর করছে দুই প্রার্থী।
সাদি, দুই প্রার্থীরই। হুম,
এবার এখানে পঞ্চায়েত নির্বাচনে সারা রাজ্যে এগুলো অনেকেই চর্চায় আনেন না বা আমাদের চর্চাতে আসে না, সারা রাজ্যের মধ্যে বামেদের যে ওই উত্থানটা হয়েছিল তার মধ্যে সব থেকে বড় উত্থান লক্ষ্য করা গিয়েছিল এই কৃষ্ণনগর লোকসভার ক্ষেত্রে।
আসলে হয়েছে এই কৃষ্ণনগরে,
বামেরা 27% ভোট পেয়েছিল এবং বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত যে বিধানসভা কেন্দ্রগুলো রয়েছে, চাপড়া, কালীগঞ্জ, নাকাশিপাড়া, পলাশিপাড়া, এই যে চারটে বিধানসভা কেন্দ্র, সেখানে কিন্তু বামেদের একটা উল্কা সদৃশ উত্থান ঘটে, যেটা তৃণমূলের কাছে সবচেয়ে বেশি চিন্তা।
সেইখানে বামেদের ভোট বৃদ্ধি পায়।
কারণ কৃষ্ণনগর উত্তর আর কৃষ্ণনগর দক্ষিণ, অর্থাৎ কৃষ্ণনগর শহর, এটা bjp র একটা চিরাচরিত ভোট ব্যাংক হিসেবেই কাজ করেছে।
ভোট ব্যাংক, হ্যাঁ
যখন জুলুবাবু হেরেও গেছেন, জুলুবাবু থার্ড হয়েছেন, তখনও কৃষ্ণনগর উত্তর দক্ষিণে জুলুবাবু কখনো লিডও করেছে। তৃণমূলকে জেতায় চাপড়া, কালীগঞ্জ, নাকাশিপাড়া, পলাশিপাড়া, কিন্তু সেখানে মাইনরিটি ভোট একভাবে পড়বে কিনা সেটা একটা প্রশ্নের। একটা অংশের ভোট কিন্তু cpim প্রার্থী পাবে, যেটা মহুয়া মৈত্রর রাতের ঘুম উড়ে যাওয়ার জন্য যথেষ্ট। এবং cpim প্রার্থী প্রচারে চষে ফেলছেন কার্যত, বিশেষ করে এই চারটে বিধানসভা কিন্তু।
হ্যাঁ একদম,
এবং মীনাক্ষী মুখার্জি সমাবেশ করছেন, পলাশিপাড়ায় করেছেন, চাপড়ায় করেছেন। অর্থাৎ আমরা পলিটিক্যাল সায়েন্সে যেটাকে বলি, বা সেফোলজির চর্চাতে যেটাকে আমরা বলি আইল্যান্ড থিওরি, তোমার যেখানে শক্তি আছে তুমি সেখানে আরো শক্তি বাড়াও।
একদম শক্তি আছে সেখানে আরো শক্তিশালী হও, একদম।
তো সেই আইল্যান্ড থিওরিতে লেফট যদি এখানে 9 আর 3 12% লেফট কংগ্রেসের ভোট যুক্ত করলে 2019-এর এই 12% ভোট যদি 15%-ও পৌঁছে যায়, তাহলে এই আসন জিতে যেতে পারে bjp.
এবারে bjp, একদম।
এবং
বামেদের ভোট যত বাড়বে bjp র তত অ্যাডভান্টেজ।
হ্যাঁ, এই যে অনেকে বলেন যে বামেদের ভোট বাড়লে পরে bjp র ক্ষতি, তৃণমূলের লাভ, আমি একটা কথা বলতে পারি, এটা না খুব সরলীকরণ ব্যাখ্যা, এটা seat to seat wise vary করে। বেশ কিছু আসন এমন আছে যেখানে বামেদের ভোট বৃদ্ধি পেলে তৃণমূলের লাভ, আর বেশ কিছু আসন এমন আছে যেখানে বামেদের ভোট বৃদ্ধি পেলে bjp র লাভ। কৃষ্ণনগর তেমনই একটা আসনের উদাহরণ। তবে আমি এটা বলে দিচ্ছি, এই আসন কিন্তু বামেরাও আশা করছে তারা একটা চমকপ্রদ ফলাফল করবে।
একদম,
বামেদের অভ্যন্তরীণ যা খবর, তাতে বামেরা আশা করছে এই আসনে তারা 20% মতো ভোট পেতে পারে, অর্থাৎ 12 থেকে 20, 8% সুইং। আমি বলছি না সবটাই তৃণমূলের থেকে আসবে, কিছু bjp র থেকে আসতে পারে, কিন্তু বেশিরভাগ ভোটটা তৃণমূলের দিক থেকে আসার সম্ভাবনা।
অবশ্যই অবশ্যই।
এই মাইনরিটি ভোট প্রচুর বামেদের দিকে ঢুকতে পারে।
হ্যাঁ, এবং একই সঙ্গে মাইনরিটি অঞ্চলের যে বিধায়ক বা কর্মীরা মহুয়া মৈত্রর উপর ক্ষুব্ধ, তার ব্যবহারে ক্ষুব্ধ বিভিন্ন বিষয় রয়েছে।
একদম।
আবার আমি এটাও বলছি না পঞ্চায়েতে যেভাবে এন ব্লক অনেক জায়গাতে বামেরা ভোট পেয়েছে সেটা লোকসভায় রিপিট হবে, কারণ অনেক মানুষজন বলেছেন যে বুকে পাথর চাপা দিয়ে হলেও তৃণমূলকে ভোটটা দেবো bjp কে হারানোর জন্য।
একদম।
শেষমেশ এই আসনের ভাগ্য নির্ধারণ করে দেবে সংখ্যালঘু ভোট। আপনাদের কি মনে হয় সংখ্যালঘু ভোটাররা তারা কি একমুখী ভাবে এই আসনে ভোট দেবেন, নাকি তারা এবারে একটু অন্যরকম ভাবে ভাববেন, কোথাও কোথাও তারা কাস্তে হাতুড়ি তাড়াতে ভরসা রাখবেন? তবে কাস্তে হাতুড়ি তারা এখানে যত বাড়বে তত কিন্তু মহুয়া মৈত্রর সমস্যা বাড়বে। শেষমেশ কি হবে তার উত্তর পাওয়া যাবে 4 জুন। আপনাদের কি মনে হচ্ছে কৃষ্ণনগর নিয়ে? হ্যাঁ, সরভাজা আর সরপুরিয়া তো একটু পাঠাবেনই, তার সঙ্গে সঙ্গে আপনাদের মতামতটাও একটু পাঠিয়ে দিন তো।
পশ্চিমবঙ্গের যে 42টা সিট রয়েছে, প্রত্যেকটা সিট নিয়ে কিন্তু আমরা এরকম এপিসোড করছি। তো আপনার সিটটা যাতে আপনি মিস না করে যান তার জন্য কিন্তু এই চ্যানেলটাকে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আপনার কি মতামত, কোনো কি পয়েন্টস থাকলে সেইগুলো কিন্তু কমেন্ট বক্সে লিখে আমাদের অবশ্যই জানান। আর আপনাদের এই গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায় কিন্তু আমরাও রইলাম।